আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তালের পিঠার দারুণ একটি রেসিপি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পিঠাটির নাম বিবিখানা পিঠা। এই পিঠাটি খেতেও যেমন মজাদার আর বানানো খুব সহজ। চলুন সহজভাবে এই পিঠাটি আপনাদের তৈরি করে দেখাই। পিঠাটি তৈরি করতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপের মতো চালের গুঁড়ো, এর সাথে নিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি তাল। তালগুলো গুলিয়ে আমি এগুলো একবার জাল করে নিয়েছি। এর জন্য দেখুন আমার তালগুলো অনেক ঘন। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো খুব ভালো করে মিশাতে হবে যেন দানা দানা না বাঁধে। দেখুন খুব মসৃণ করে আমি মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এগুলো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এর মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি নারকেল কোড়া, এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এরপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। পরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল আর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে ঘন ব্যাটার তৈরি করুন। খেয়াল রাখবেন ব্যাটার যেন খুব বেশি পাতলা বা ঘন না হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো বেকিং পাউডার। পিঠা ফুলে ওঠার জন্য আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। অবশ্যই অল্প একটু ব্যবহার করতে হবে, বেশি পরিমাণে ব্যবহার করলে পিঠাটি শক্ত হয়ে যাবে। পিঠা স্টিম করার জন্য আমি স্টিলের একটি বাটি ব্যবহার করছি। আপনারা চাইলে পুডিংয়ের বাটিও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি খুব ভালো করে বাটিতে মেখে নিয়েছি। এরপরে পিঠার ব্যাটারগুলো আমি সম্পূর্ণ বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিটা হালকা ঝাঁকিয়ে নিলাম যাতে পিঠাগুলো ভালোভাবে বসে যায়। এরপরে আমি ডেকোরেশনের জন্য উপরে দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারকেল, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি দু রকমের বাদাম, কাজু বাদাম ও চীনা বাদাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। পিঠা স্টিম করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পানি আমি একটু গরম করে নেব। পানি যখন গরম হয়ে আসবে তখন আমি পিঠার বাটিটা স্ট্রেনার উপরে বসিয়ে দেব। পিঠার বাটি ভালোভাবে বসিয়ে এরপরে আমি ঢাকনা দিয়ে পিঠা ঢেকে দিচ্ছি। পিঠাটা আমি 20 থেকে 25 মিনিটের মতো ঢাকনা দিয়ে কুক করে নেব। 25 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর একটা কাঠির সাহায্যে আমি চেক করে দেখব আমার পিঠার ভিতরের অংশের কি অবস্থা। কাঠির সাথে যদি পিঠা লেগে না আসে তাহলে আমাকে বুঝতে হবে যে পিঠা হয়ে গেছে। কাঠির সাথে যেহেতু পিঠা লাগেনি তার মানে পিঠা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে পিঠার বাটিটা নামিয়ে নিচ্ছি। আর এটাকে একটু ঠান্ডা করে পিঠাটা আমি একটা চাকুর সাহায্যে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের তালের বিবিখানা পিঠা। আপনারাও এটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দারুণ মজাদার ও স্বাস্থ্যকর এই পিঠাটি আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকের মতো আপনাদের বিদায় জানাচ্ছি। আশা করি নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে।